নামাজে হাত বাঁধার সময় একটি ভুলের কারণে অধিকাংশ মানুষের নামাজ হয় না। আমরা আলহামদুলিল্লাহ এখন লক্ষ্য করছি অনেকেই নামাজের দিকে ঝুঁকছেন, নামাজ পড়ছেন। বিশেষ করে ইয়াং জেনারেশন যারা আছে তারা ইসলামটাকে প্র্যাকটিস করার, চর্চা করার একটা ট্রাই তারা করছে এবং এটা একটা গুড সাইন, এটা খুব ভালো কথা। কিন্তু অনেক সময় আমরা নামাজের কিছু মাসআলা না জানার কারণে আমি ভাবছি যে আমি তো ঠিক মতো নামাজ পড়ছি কিন্তু আমার নামাজ হচ্ছে না। এখন যেই মাসআলাটি বলবো শুনলে খেয়াল করে দেখবেন অধিকাংশ মানুষের এই ভুলটি হয়ে থাকে এবং এই কারণে অধিকাংশ মানুষের নামাজ হচ্ছে না। অথচ মনে রাখতে হবে এই নামাজটা ঈমান আনার পরে সবথেকে গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই জন্যই তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হাদিসের মধ্যে বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম মুমিন বান্দার জন্য নামাজের হিসাব হবে। এজন্য এই নামাজটা আমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু অনেক সময় দেখা যায় যে অনেক মানুষ আছে নামাজ পড়ে কিন্তু সে বুঝতেই পারে না যে নামাজের মাসআলাটা কী হবে এবং অনেক সময় ভুল করে নামাজে অনেক ক্ষতি করে ফেলে। এর মধ্যে একটি যে ভুল যেটার কারণে নামাজ হয় না সেটা হলো আমরা যখন নামাজে দাঁড়াই তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলে হাত বাঁধতে হয়। ইমাম সাহেব যখন তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলে হাতটা বাঁধেন, আমরা যারা সাধারণ মুসল্লি আছে আমরা হাতটা এইভাবে করে বেঁধে ফেলি, কিন্তু অনেক মুসল্লি এমন আছে দেখা যায় যে তারা আল্লাহু আকবারটা পড়েন না। তো যেই নামাজে যখন আমরা শুরু করি প্রথম যখন আল্লাহু আকবার বলা, এই বলাটা কিন্তু ফরজ, এটা বলে নামাজে ঢুকতে হয়। তো অনেকে আছে ওই দূর থেকে আসছে, দৌড়ে দৌড়ে চলে আসছে, নামাজে দাঁড়িয়ে গেছে, আল্লাহু আকবারটা তার হয়তো বলতে খেয়ালই নাই, জাস্ট আল্লাহু আকবার না বলে হাতটা বেঁধে সে দাঁড়িয়ে গেল। তো যারা আমরা এই কাজটা করি একজনের নামাজও কিন্তু আমাদের হচ্ছে না। এজন্য অবশ্যই খেয়াল রাখতে হবে যখন নামাজে দাঁড়াবো অবশ্যই প্রথমবার যে আল্লাহু আকবার বলা, তাকবীরে তাহরিমা, এটা বলতেই হবে। এটা বললে নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপর আরেকটা ভুল আমরা কিন্তু অনেক সময় করে দেখবেন, অনেকে আছে এক রাকাত দুই রাকাত পায় না বা রুকুতে গিয়ে ইমামকে পেয়েছে। তো অনেক সময় দেখা যায় ইমাম যে অবস্থায় আছে আমরা দৌড়ে গিয়ে রুকুতে আছে রুকুতে দাঁড়িয়ে যায় কিংবা সিজদায় চলে যায়, কিন্তু ওই সময়টাতেও আমাদেরকে আল্লাহু আকবার বলে আগে নিয়ত, আগে তাকবীরে তাহরিমা পড়তে হবে, এরপর ইমামকে যে অবস্থায় পাবো সে অবস্থায় কিন্তু আমাদের যেতে হবে। এই দুইটা ভুল আমরা করি যার কারণে আমাদের নামাজটা কিন্তু হয় না। এই জন্য সামনে থেকে অবশ্যই আমরা এই বিষয়টি খেয়াল করব। আল্লাহ তাআলা আমাদের নামাজগুলোকে বিশুদ্ধভাবে পড়ার তৌফিক দান করেন।